হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেন? কে ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা। সুবহানাল্লাহ। যেদিক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা যাইতেন, যে রাস্তা দিয়ে শয়তানও যেত না, শয়তান ওই রাস্তা দিয়ে যাইত না। এবং তার তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন ইনসাফ, কারোর প্রতি কোনো অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, কারোর প্রতি অন্যায়ভাবে নির্যাতন করা যাবে না। অপরাধ করছে তার শাস্তি হবে যে কেউ হোক, অপরাধ করছে শাস্তি হবে যে কেউ হোক। খলিফা সানি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় তিনি ছদ্মবেশে বের হইতেন। ঠিক একদিন ফজর নামাজের পূর্বে তিনি ছদ্মবেশে বের হয়েছে প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য। তো এক ঘরে দেখতে পেলেন আলো জ্বলতেছে এবং শব্দ হইতেছে, দুইজনের কথা আলোচনা চলতেছে। তো উনি গেলেন, আওয়াজ শুনতে পাইতেছেন। তো ওই ঘরের মহিলা, তার ব্যবসা ছিল দুধ বিক্রি করতেন। কি বিক্রি করতেন? দুধ বিক্রি করতেন। তো মা মেয়েকে বলতেছে একটু পানি মিশাও। কি মিশাও? দুধের পরিমাণটা কি হবে? একটু বেশি হবে। কয় না, এটা মিশানো যাবে না, কারণ না কেউ দেখবে না, কেউ দেখবে না। তো ওমর ওমর উনি কি আর দেখবেন? দেখলে সে বিচার করবেন। তো মেয়েটা বলছে ওমর রাদিয়াল্লাহু আনহু দেখতেছে না, ঠিক আছে। মেয়েটা জানে না যে ওমর রাদিয়াল্লাহু আনহু কথা সব শুনতেছে, যে ওমর রাদিয়াল্লাহু আনহু দেখবে না ঠিক আছে, সৃষ্টিকর্তা তো দেখতেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তো বুঝে গেছে, চলে আসছেন। নামাজ পড়া শেষ, ডাকাইছেন, মা মেয়েকে ডাকাইছেন, আমি তোমার মেয়েকে আমার ছেলের পুত্রবধূ বানাতে চাই। মহিলা তো অবাক, বলেন কি, রাষ্ট্রপতি তার ছেলের জন্য আমার মেয়েকে পছন্দ করেছে, এটা তো অকল্পনীয়, অবিশ্বাস্য। অবিশ্বাস করার কোনো কারণ নেই। কারণ আমি তোমার মেয়ের ভিতরে যে গুণ দেখেছি, তার ভিতরে ইনসাফ রয়েছে, সততা রয়েছে, তাকে যদি আমার ছেলের পুত্রবধূ বানাতে পারি, এটা আমার জন্য গর্বের বিষয়। আপনাকে জানেন, সেই মেয়ে থেকে একটা ছেলের জন্ম হয়েছিল, তার আমলে বাঘ বকরি এক ঘাটে পানি খেত। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওমর ইবনে আব্দুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। একটা নেককার সন্তান জন্ম দিতে হলে মাকে কি হইতে হয়? নেককার হতে হয়, পর্দানিশী হতে হয়, সৎভাবে চলতে হয়, তবেই না আপনার সন্তান কি হবে? একজন নেককার সন্তান হবে। আপনি নিজে নামাজ পড়বেন না, আপনি পর্দা পালন করবেন না, আর আপনি ভাববেন আর খালি দোয়া করবেন আল্লাহ আমার সন্তানকে নেককার বানানো দাও, নেককার বানানো দাও, হবে? আগে পাত্রটা কি হতে হবে? সে নেককার সন্তান হওয়ার জন্য উপযুক্ত হতে হবে। পাত্র যদি তেঁতুল গাছ হয়, সেখানে সারাদিন চিল্লা চিল্লি করলো, সেখান থেকে আলু আঙ্গুর আসবে না, তেঁতুল গাছ থেকে তেঁতুলই বের হবে। আর এই নেককার মেয়েদের কোথায় পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে?
যেখানে নেককার মহিলা তৈরি করা হয়, মহিলা মাদ্রাসা, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুব সহজ হয়ে গেছে। এই জন্য আমরা চেষ্টা করবো, আমরা তো সংসারকে সুন্দর করতে চাই, সংসারকে গুছাইতে চাই, পরিপাটি করতে চাই, ইসলামের পথে চলতে চাই, তাহলে আমার সন্তানকে, আমার একটা মেয়েকে মাদ্রাসা দিতে হবে। এটা আপনাদের সৌভাগ্যের বিষয়, যদি আপনার আল্লাহ তাআলা যদি আপনার মেয়েকে কবুল করে, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ফাক্কিহু ফিদ্দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনি ইলমের বুঝ দেন, দ্বীনি ইলম তাকে দেন যার কল্যাণ চান। তা আপনার মেয়েকে যদি আল্লাহ তাআলা মাদ্রাসায় কবুল করে, বুঝতে হবে আল্লাহ তাআলা চান আপনার মেয়ের কল্যাণ। এই জন্য আমরা চেষ্টা করবো যারাই পারি, যেভাবে পারি মাদ্রাসার সহযোগিতা করা, একটা মেয়ে দিয়ে হোক, আর্থিক সহযোগিতার মাধ্যমে হোক, দোয়ার মাধ্যমে হোক, যে যেভাবে পারি আমরা চেষ্টা করবো, করবো তো ইনশাআল্লাহ।